ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। চৈত্র সংক্রান্তি হল বাংলা সনের শেষ দিন, অর্থাৎ চৈত্র মাসের শেষ তারিখ। এটি শুধু ক্যালেন্ডারের একটি দিন নয়, বরং একটি যুগান্তকারী সন্ধিক্ষণ, পুরনো বছরের বিদায় ও নতুন বছরের আগমনের পূর্ণতা। এই দিনটিকে ঘিরে বাংলার গ্রামীণ ও শহরে সমাজে বহু ধর্মীয়, সামাজিক ও সাংস্কৃতিক রীতিনীতি পালন করা হয়। সংক্রান্তি শব্দের অর্থ কী? নমস্কার বন্ধুরা, আমি Shreyar Amrit katha থেকে শ্রেয়া। আজকে আপনাদের সাথে শেয়ার করে নেব চৈত্র মাসের সংক্রান্তি আসলে কী এবং এই চৈত্র মাসের সংক্রান্তির দিনে কোন একটি কাজ করণীয় এবং কোন একটি সবজি অবশ্যই খাওয়া উচিত। ভগবানের কৃপায় আশা করছি বন্ধুরা সবাই ভালো আছেন। তাহলে চলুন আসল বিষয়ে ফেরা যাক। সংক্রান্তি শব্দটি এসেছে সংস্কৃত সংকর অন্তি শব্দমালা থেকে, যার অর্থ হচ্ছে সঞ্চরণ বা পরিবর্তন। সূর্য এক রাশিচক্র থেকে অন্য রাশিতে প্রবেশ করলে যেই সন্ধিক্ষণ ঘটে তাকেই সংক্রান্তি বলা হয়। পৌরাণিক ও ধর্মীয় দৃষ্টিভঙ্গিও রয়েছে, যেমন পুণ্যদায়ক দিন। পুরাণ মতে সংক্রান্তির দিনে বিশেষত গঙ্গা স্নান দান, ব্রত ও উপবাস করলে জীবনের পাপ দূর হয় এবং ঈশ্বরের আশীর্বাদ লাভ হয়। দেবদেবীর আরাধনা। এই দিনে শিব, চণ্ডী, সূর্য এবং মা গঙ্গার পূজা করা হয়। অনেক স্থানে মা বাসন্তীরও আরাধনা করা হয়। বিশ্বাস করা হয় চৈত্র সংক্রান্তির দিনে মানুষের জীবনে পুরনো পাপ, দুঃখ ও ক্লেশ বিদায় নেয় এবং বৈশাখের নতুন দিন নিয়ে আসে আশীর্বাদ ও সমৃদ্ধি। বন্ধুরা, চৈত্র সংক্রান্তিতে কিছু কিছু কাজ রয়েছে যেগুলি করলে ঈশ্বরের কৃপা বর্ষণ হয় এবং নির্দিষ্ট কিছু খাবার খাওয়ার রীতিও রয়েছে যেগুলিকে শুভ বলে মনে করা হয়। তাহলে চলুন জেনে নেওয়া যাক কী কী করা উচিত এবং চৈত্র সংক্রান্তিতে কোন দেবতার কোন মন্ত্র পাঠ করা উচিত, কোন দেবতার কোন মন্ত্র পাঠ করা উচিত সেটি এই ভিডিওর শেষে আমি আপনাদেরকে জানাবো। মন্ত্রটি জানতে হলে পুরো ভিডিওটি দেখতে থাকুন। তাহলে চলুন আগে আসি কী কী কাজ করা উচিত।
গঙ্গা স্নান বা পবিত্র স্নান। এই দিনে গঙ্গা স্নান বা কোনো পবিত্র নদীতে স্নান করা খুবই পুণ্যময় বলে মনে করা হয়। এটি শাস্ত্র মতে শরীর ও মনকে শুদ্ধ করে। দেবদেবীর পুজো, বিশেষ করে মা চণ্ডী ও শিব ঠাকুরের পুজো করা হয়। মা দুর্গার চণ্ডীপাঠ বা শিবের অভিষেক করলে পরিবারের মঙ্গল হয় বলেই বিশ্বাস। দান ও পুণ্য। চৈত্র সংক্রান্তিতে গরিব ও ব্রাহ্মণদের দান করলে সারা বছরের কষ্ট দূর হয়। বিশেষত তিল, অন্ন, কাপড় ও অর্থ দান করা শুভ। ঘরবাড়ি পরিষ্কার। পুরনো ময়লা ও অপ্রয়োজনীয় জিনিস সরিয়ে ঘর পরিষ্কার করা হয়। এটি এক ধরনের নেতিবাচক শক্তি দূর করারও প্রতীক। এবারে চলুন কি কি খাওয়া উচিত সেই নিয়ে আমরা চর্চা করি। পান্তা ভাত ও ইলিশ মাছ, যেটি একটি প্রথা। অনেক অঞ্চলে পরের দিন নববর্ষে পান্তা ইলিশ খাওয়া হলেও চৈত্র সংক্রান্তিতেও কিন্তু বন্ধুরা অনেক পরিবার ইলিশ ভাজা ও সাদা ভাত রাখে। চৈত্রের নানা রকম পিঠে পায়েস, চিত পিঠে, দুধ পুলি, নারকেল পিঠে ইত্যাদি খাওয়ার রীতি রয়েছে। এটি উৎসবের মিষ্টতা বৃদ্ধি করে। ছাতু বা ঠান্ডা পানীয়। এই সময় গরম পড়তে শুরু করেছে, তাই শরীর ঠান্ডা রাখতে বন্ধুরা ছাতু, বেলের শরবত বা লেবু জল খাওয়া হয়। নিরামিষ আহার। অনেকেই এই দিনে উপবাস করেন বা নিরামিষ আহার করেন, বিশেষত যারা ধর্মীয়ভাবে পুজো করেন। ফলমূল ও হালকা খাবার। বন্ধুরা পেঁপে, কলা, আমড়া, শসা ইত্যাদি ফল খাওয়া যেরকম উপকারী, কারণ এই সময় গরমের শুরু। এবারে বন্ধুরা চলে আসুন জেনে নিই কোন কোন মন্ত্র কখন পাঠ করবেন। সূর্যোদয়ের সময় পবিত্র স্থানে বসে মন্ত্র জপ করা শ্রেষ্ঠ। তাহলে চলুন বন্ধুরা, কি কি মন্ত্র চৈত্র সংক্রান্তিতে জপ করলে আপনাদের জীবন আনন্দময় হয়ে উঠবে এবং ভগবানের কৃপা বর্ষণ হবে সেই সম্বন্ধে চর্চা করা যাক। ১ নম্বর, সূর্যদেবের মন্ত্র। ওং ঘূর্ণি সূর্যায় নমঃ। এই মন্ত্রের সাহায্যে সূর্যদেবকে প্রণাম ও তার কৃপা প্রার্থনা করা হয়।
2 নম্বর শিবের মন্ত্র, ওম নমঃ শিবায়। শিব হলেন পরিবর্তনের দেবতা। সংক্রান্তির রাশিচক্র পরিবর্তনের দিনে শিবের আরাধনা করলে সমস্ত অশুভ শক্তি দূর হয় এবং জীবনে স্থিতি আসে। বন্ধুরা, এই দুটি মন্ত্র সূর্যোদয়ের সময় পবিত্র স্থানে বসে জপ করলে আপনাদের জীবনে ভগবানের কৃপা বর্ষণ হবে। এবং মন্ত্র জপ করার সময় তিলের প্রদীপ, ধূপ ও ফুল নিবেদন করতে হয়। সংখ্যার দিক থেকে 11, 21 বা 108 বার মন্ত্র জপ করতে হয়। চৈত্র সংক্রান্তিতে এই মন্ত্রগুলি জপ করলে মন ও শরীর শুদ্ধ হয়, পূর্বজন্মের পাপ কমে এবং নববর্ষের সূচনা হয় পবিত্রতায় ও আশীর্বাদে।